ঈমান বিষয়ে পঞ্চম ভিডিওতে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, ঈমান বিষয়ে পঞ্চম ভিডিওতে আজকে থাকবে ঈমান বিষয়ে ঐশী আলোচনা ৩ এবং ৪। ৩. ঈমান অটুট ও অভঙ্গুর রশিতুল্য অবলম্বন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিনু বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে ও আল্লাহে বিশ্বাস করবে, সে এমন এক মজবুত হাতল ধরবে যা কখনো ভাঙবে না। সূরা বাকারা 256 নং আয়াত। ৪. ইমানদারের উচ্চ মর্যাদা।
ومن يأته مؤمنا قد عمل الصالحات فأولئك لهم الدرجات।
আর যারা তার নিকট উপস্থিত হবে মুমিন অবস্থায় সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে সুউচ্চ মর্যাদা। সূরা তোহা ৭৫ নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান অটুট অভঙ্গুর রশিতুল্য অবলম্বন ও ইমানদারের উচ্চ মর্যাদার যে গুণ এখানে বর্ণনা করা হচ্ছে, সেই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।